আর বাজার থেকে কিনতে হবে না, বাড়িতেই বানিয়ে নিন বাছাইকৃত সেরা টমেটো থেকে তৈরি হট টমেটো সস। যেমন স্বাস্থ্যসম্মত তেমন স্বাদের সেরা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel রায়ানের রান্নাঘরে। প্রতিদিনের মতো আজকে আমি আপনাদের সামনে হাজির হয়ে গেলাম আরেকটি রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটি হচ্ছে
বাছাইকৃত সেরা টমেটো থেকে তৈরি হট টমেটো সস। আর এই সস তৈরি রেসিপির জন্য আমি এখানে দুই কেজি টমেটো নিয়ে নিয়েছি। আর এই টমেটোগুলো কিন্তু একদম ফ্রেশ টাটকা, আমি ক্ষেত থেকে তুলে এনেছি। এবার আমি এই টমেটোগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। এই টমেটোগুলো এখন আমি সিদ্ধ করে নেব।
কড়াইটা চুলায় বসিয়ে দিলাম। এবার কেটে রাখা টমেটোগুলোকে আমি কড়াইয়ের ভিতরে দিয়ে দিব। এবার দিয়ে দিব দশটা শুকনা মরিচ, দশটা কাঁচা মরিচ, দুইটা তেজপাতা, দিয়ে দিব দশ বারোটার মতো গোলমরিচ, গরম মশলা আর হচ্ছে লবঙ্গ। এবার দিয়ে দিব কয়েক টুকরো আদা রসুন, দিয়ে দিব চার পাঁচটা এলাচ। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি এগুলোকে সিদ্ধ করে নেব। তো ফিরে আসলাম কিছুক্ষণ পর, দেখেন প্রায় কিন্তু টমেটোটা সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি এগুলোকে আবারও একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিব। আবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে আসলাম কিছুক্ষণ পর, দেখেন আমার টমেটোটা কিন্তু একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে আমি নামিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এবার আমি অল্প অল্প করে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিব। তো দেখেন আমি সুন্দর করে দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। এই তোমার ব্লেন্ড করা কিন্তু হয়ে গেছে। দেখেন কত সুন্দর মিহি হয়ে গেছে একদম, এর ভিতরে কোনো রকম কোনো দানা নেই, কিছু নেই। এবার আমি একটা ছাঁকনির ভিতরে ঢেলে আমি একটা চামচ দিয়ে সুন্দর করে এভাবে নেড়ে চেড়ে রসটাকে ছেঁকে নেব। তো দেখেন আমি কিন্তু রসটা সুন্দরভাবে ছেঁকে নিয়েছি, আর ছাবাটা দেখেন একদম সুন্দরভাবে ছেঁকনির উপরেই রয়ে গেছে। তো আমার কিন্তু ছেঁকা হয়ে গেছে, দেখেন কত সুন্দর আর কত মিহি হয়েছে। এবার আমি কড়ার ভিতরে এই ছেঁকে রাখা টমেটোর রসগুলো ঢেলে দিব। তো ঢেলে এবার আমি সুন্দর করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি এর ভিতরে দিয়ে দিব অল্প পরিমাণে একটু লবণ, যাতে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। তো আমি এবার দিয়ে দিলাম চিনি, যেহেতু এটা দেশি টমেটো এজন্য একটু টক টক বেশি, তার জন্য আমি চিনির পরিমাণটা একটু বেশি দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নিতে পারেন। তো আমি এবার এটাকে সুন্দর করে জাল করে নিয়েছি। তো দেখ মাশাআল্লাহ সসের কালারটা দেখেন একদম লাল, আর এটা কিন্তু একদম ন্যাচারাল কালার। এর ভিতরে কিন্তু আমি কোনো লাল ফুড কালার ব্যবহার করিনি। আপনারা চাইলে আপনারা ফুড কালার ব্যবহার করতে পারেন। তো এই তো তৈরি হয়ে গেছে আমার গরম গরম একদম বাছাইকৃত সেরা টমেটো থেকে তৈরি হট টমেটো সস। আমরা কিন্তু সস লাভার, আমরা যাই খাই না কেন আমাদের কাছে মনে হয় একটু সস হলে কিন্তু অনেক ভালো হতো। এই সসটা দিয়ে কিন্তু আপনারা সব কিছুই খেতে পারবেন, বার্গার, পিৎজা, সমুচা, সিঙ্গারা, ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন ফ্রাই সব কিছু দিয়েই কিন্তু খেতে পারবেন। আর আপনারা যদি মনে করেন এই সসটা অনেক দিন সংরক্ষণ করে রাখবেন, তাহলে এর ভিতরে কিছুটা ভিনেগার দিয়ে আপনারা এই সসটাকে ফ্রিজে রেখে অনেক দিন রেখে খেতে পারবেন, কোনো সমস্যা নেই। আমিও অনেক দিন ফ্রিজে রেখেই খাবো, তার জন্য এভাবে আমি সসের বোতলে করে ভরে রেখে দিয়েছি। আর এই যে বাটিতে রেখে দিয়েছি, দেখেন কালারটা। তো ইফতারির পরে এই যে আমরা সবাই মিলে একসাথে বসে গরম গরম পেঁয়াজু দিয়ে এই সসটা খাচ্ছি। এতটা ঝাল আর এতটাই টেস্ট হয়েছে, বাজারের চাইতে কোনো অংশে কম না। তো আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।